বৃদ্ধাশ্রমে দিন কাটাচ্ছেন জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। বরাবরই চেষ্টা করি মানুষের হৃদয়ের গভীরে যেতে, এগুলো ভেবেই নিজের চরিত্র পছন্দ করি। অভিনয় করার জায়গা আছে এমন সব ছবিতে অভিনয় করতে চাই মরার আগের দিন পর্যন্ত। যেদিন থেকে অভিনয়কে প্রফেশন হিসেবে নিয়েছি সেদিন থেকেই চেষ্টা করে এসেছি ভালো কিছু করার জন্য। এখন জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। জানি না প্রফেশনাল লাইফে কতটুকু সফল হয়েছি। সম্প্রতি স্বপন চৌধুরীর বৃদ্ধাশ্রম নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছি। এরই মধ্যে ছবিটিতে অভিনয় করেছি বেশ কয়েকদিন। অভিনয় করে মনে হয়েছে ছবিটি মুক্তির পর সমাজের অবহেলিত বাবা মায়েদেরকে বকে যাওয়া সন্তানেরা মূল্যায়ন করবে। এই কথাগুলো বলছিলেন জনপ্রিয় অভিনেতা প্রবীর মিত্র। কয়েকদিন আগে তিনি স্বপন চৌধুরীর বৃদ্ধাশ্রম ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। ইতিমধ্যে এ ছবির শুটিংয়েও হাজির হয়েছিলেন তিনি। ছবিটিতে প্রবীর মিত্রকে একজন অবহেলিত বৃদ্ধা চরিত্রে দেখা যাবে। প্রবীর মিত্র ছাড়াও এতে আরো অভিনয় করেছেন হাসান ইমাম। গাজীপুরের একটি বৃদ্ধাশ্রম হয়েছে এই ছবির শুটিং। এছাড়াও ছবিটির শুটিং হবে ঢাকা ও দেশের বিভিন্ন লোকেশনে। ছবিটি নির্মিত হচ্ছে সরকারি অনুদানে। এই ছবিতে একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন সঙ্গীত শিল্পী এইচ ডি রুবেল ও ববি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই Subscribe করুন এইচ ডি ওয়েবসে।